CrimeLens 24.
অপরাধের খোঁজে, সত্যের সন্ধানে।
টঙ্গী ফেডেক্স কুরিয়ারে 6.44 কেজি কিটামিন উদ্ধার, আন্তর্জাতিক চক্রে দুই সদস্য গ্রেপ্তার। CrimeLens 24 সংবাদ। টঙ্গীর ফেডেক্স কুরিয়ার সার্ভিস থেকে ইতালিগামী একটি পার্সেল জব্দ করে 6.44 ভয়াবহ মাদক কিটামিন উদ্ধার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ডিএনসি। তোয়ালে ভিজিয়ে পাচারের চেষ্টা করা হয়। অভিযানে প্রেরক মোহাম্মদ মাসুদুর রহমান জিলানী, 28, চাঁদপুর এবং আন্তর্জাতিক চক্রের অন্যতম হোতা মোহাম্মদ আরিফুর রহমান খোকা, 43, ফরিদপুর গ্রেপ্তার হয়েছেন। তাদের কাছ থেকে মোবাইল জব্দ করা হয়েছে। ডিএনসি জানিয়েছে, নতুন কৌশলে মাদক পাচার ঠেকাতে কুরিয়ার সার্ভিসে নজরদারি ও অভিযান চলবে।
CrimeLens 24.
অপরাধের খোঁজে, সত্যের সন্ধানে।